হাই, আমি এখন খাচ্ছি, খাওয়া হয়ে গেলে গেমটা শুরু করবো।
জয়েন করতে বল সবাইকে
সবাই জয়েন করে চলে এসো।
তাড়াতাড়ি। কথা বল পুচকি, দুটো অঙ্ক করে দেখাবে কারণ যোগ করতে শিখে, ভাগ, নামতা। জয়েন করতে বল তাড়াতাড়ি, বল আমরা একটা গেম খেলা দেখাবো।
আমরা একটা গেম খেলা দেখাবো, তারপরে জয়েন
ম্যাজিক ম্যাজিক ম্যাজিক, এই যে ম্যাজিক কার্ড। বল পুচকি বল, ম্যাজিক কার্ডটা কি করতে হবে বল।
ম্যাজিক করে আমি উঠে করে খাই করে যাই, তারপরে আপনাদেরকে সবাইকে দেখ।
হুম, বা তাড়াতাড়ি তখন জয়েন হয়ে যাও। ম্যাজিক কার্ডও রয়েছে আর এদিকে ম্যাগি খাওয়া দুটোই দেখাচ্ছে, ঠিক আছে?
ম্যাজিক ঘড়িটা দাও,
হুম,
ম্যাজিক কলসিটা।
ম্যাজিক কলসিও দেবো, তুমি আগে টপ টপ করে খাও। ম্যাজিক কলসিও আছে, এটা হচ্ছে ম্যাজিক কলসি।
আমার কাছে জল আছে।
কেউ যদি ম্যাজিক খেলতে চাও তাহলে লাইভে চলে এসো। ম্যাজিক যদি কেউ খেলতে চাও তাহলে চলে এসো, তোমাদের মনের কথা বলে দেবো। Thank you, K like করেছে তার নামটা যদি কমেন্ট করে বলতে তাহলে ভালো হতো। কে লাইক করলো? দুজন লাইক করেছে, thank you thank you. Magic গেমটা কেউ যদি খেলতে চাও তাহলে যে কোনো একটা নাম্বার চয়েস করো, তোমাদের মনের কথাগুলো বলে দেবো, ঠিক আছে?
আমি যাবো।
এলে অর্চিতা বলবে, আমি বলবো না। একুশ জন লাইভে চলে এসেছে। টপ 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 টপ, তুমি ম্যাগিটা খেয়ে নাও। অর্চিতা বলবে, অর্চিতা গেমটা খেলবে, কে কে খেলবে? তুমি খেলতে চাও? Hi hi.
তোমরা কি গেম খেলতে চাও? তাহলে যে কোনো একটা নাম্বার চুজ করবে। গেম যদি কেউ খেলতে চাও তাহলে যে কোনো একটা নাম্বার মনে মনে চুজ করবে, আমাকে কিন্তু বলবে না নাম্বারটা, আমরা নাম্বারটা মনের কথাটা বলবো। শুধু যে কোনো একটা চুজ করো মনে মনে, শুধু বলো যে চুজ করেছি, তারপর খেলা স্টার্ট হবে।
কোনটা কোন দিকে কোথায় দেখালো না।
কত নাম্বার? হ্যাঁ বলে দিচ্ছি তো, যে কোনো একটা নাম্বার মনে মনে চুজ করো। নাম্বারটা বলে দিচ্ছ কেন? ফোর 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 তিনবার লিখেছো, কিন্তু নাম্বারটা লেখা চলবে না, ওটা মনে মনে ধরো, দিয়ে বলো চুজ হয়ে গেছে। হুম হয়েছে, ওকে। এবার এই নাম্বারগুলোর মধ্যে এখানে কি ওই নাম্বারটা আছে যেটা মনে মনে ভেবেছো? হ্যাঁ না না অ্যান্সার দেবে শুধু। যে নাম্বারটা মনে মনে ধরেছো সেটা কি এখানে আছে? আছে, ঠিক আছে। এবারে বলো এখানে কি আছে যে নাম্বারটা মনে মনে ধরেছো? অর্চিতা খেয়ে নাও, তারপর তুমি খাবে। নেই, ঠিক আছে। এখানে আছে? এখানেও নেই, এখানে নেই বলছে।
দেখাও
হ্যাঁ এখানে আছে। দেখা দেখাও, সরো, তুমি এমনি করো না, দেখা, ওকে দেখতে দাও, অত নিচে নামাও দেখবে।
ভালো এই যে এইটার মধ্যে
হুম আছে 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 আছে, এটাই বলছে। এবার পরেরটা দে। এটাই আছে, আছে, ঠিক আছে।
কোনটা আছে? কোনটা আছে?
তুমি আগে এটা দেখাও, এটাই আছে। দাঁড়াও, এটাই নেই, এটাই নেই, ছেড়ে দাও। এটাই আছে, এটা নেই বলছে, এটা রাখো। এটাই আছে।
ভালো করে দেখুন কিন্তু। আর পরে টাইম
দাঁড়া, লড়াইলে দেখতে পাবে কি নাম্বারটা? হুম এটাই আছে।
আর
এবার মনের নাম্বারটা অর্চিতা বলে দেবে। অর্চিতা মনের নাম্বারটা বলে দাও, মনের নাম্বারটা বলো।
মনের নাম্বারটা হলো সতেরো।
ঠিক না ভুল তুমি শুধু বলো, ঠিক বলেছি না ভুল?
ঠিক না ভুল না, সবাই লাইক করে বলো।
লাইক করে বলবে,
হ্যাঁ, লাইক করে দিতে বলো।
ঠিক না ভুল শুধু বলবে। সতেরো ছিল নাম্বারটা, হ্যাঁ না না?
হ্যাঁ, সতেরো।
ঝটপট চলে এসো লাইভে, যে যে গেমটা খেলতে চাও। সতেরো ছিল নাকি বলবে?
সতেরো নাম্বার ছিল,
এই যে এই নাম্বারটা
এই নাম্বারটাই ছিল।
ছিল,
দাঁড়া, এখনো বলেনি। মনে মনে কি ভেবে রেখেছে, এই নাম্বারটাই ভেবে রেখেছে, সতেরো। কেউ যদি এই ম্যাজিক গেমটা খেলতে চাও তাহলে মনে মনে একটা নাম্বার ভাবো।
হয়েছে ভেবেছে,
না, এখনো বলেনি, বলে দেবে। কেউ যদি খেলতে চাও মনে মনে একটা নাম্বার ভাবো আর বলো আমি মনে মনে ভেবেছি। মনে মনে একটা নাম্বার ধরো,
এটা এখন দিয়েছে।
আমাদেরকে নাম্বারটা বলবে না, আমরা বলে দেবো নাম্বারটা। পুচকি বল কি করে খেলতে হবে বলে দে।
এখন আমাকে দেখাও একবার, আমাকে একবার দেখাও।
চারজন লাইক করেছে, thank you. এই তো তোমাকেও দেখাবে এগুলো। অর্চিতা বলে দিচ্ছে কি করে গেমটা খেলতে হবে।
ওই ম্যাজিক করবো।
আগে ওইটাই দিয়ে বুঝাও, এগুলো পরে দেবো।
এই যে এখান থেকে এতটার মধ্যে কোনো একটা সংখ্যা ধরবে, এখান থেকে এত
এইখানে এইখানে বসে, এইখানটায় লাও বলো।
এখান থেকে এতটার মধ্যে কোনো একটা সংখ্যা ধরবে, কিন্তু এর থেকে অন্য বেরিয়ে দাও না। এখান থেকে এতটা, তারপর মনে মনে রাখবে ভেবে আমাদেরকে একদম বলবে না। যদি এক দুই তিন ওগুলোর মধ্যে
এখানে নামাও, ওরা দেখবে সংখ্যাটা, তবে তো ধরবে।
এগুলোর মধ্যে একটা ধরতে পারো, মনের মধ্যে রাখবে, বলবে না। বলো।
কেউ নাম্বার ধরতে চাও তাহলে যে কোনো একটা ধরো, নিচে নামাই রাখো, ওরা ভালো করে দেখতে পাচ্ছে নি তো, কার্ডটা যেমন দেখতে পায় তবে তো নাম্বারটা ধরবে। যে কোনো নাম্বার মনে মনে একটা শুধু ধরলেই হবে। বল পুচকি বল। ভেঙে দিয়েছো দেখো।
ভেঙে গেছে, চুল ভেঙে গেছে, তুমি কি হচ্ছে দিবি আর সব ভেঙে যাবে।
ও তুই অমনি করে ঢুকালে তো ভাঙবে।
তারপরে বলে দিই, আর একবার বলছি, এখান থেকে এতটার মধ্যে কোন একটা সংখ্যা ধরুন, কিন্তু মনে মনে রাখবেন।
দিয়ে কি হবে বল, নাম্বারটা আমরা মনের কথাটা বলে দেবো সেটা বল। এদিকে আয়, কোন দিকে কার্ডটা দিয়ে দিচ্ছু? এই কার্ডটাই তো গেমটা খেলা হবে। Hello hello hello,
এটা দেখাও।
দেখো তোমরা যদি গেম খেলতে চাও ম্যাজিক সরো না একটু, গেমটা ওরা খেলবে সবাই, কত সুন্দর গেমটা খেলে আনন্দ পাবে তো সবাই।
আমি
মনের কথাগুলো বলে দেবো, আপনারা কেউ যদি খেলতে চান তাহলে জয়েন করে যান তাড়াতাড়ি। এক থেকে ষোলো নাম্বারের মধ্যে যে কোনো একটা চুজ করবে আর আমরা মনের কথাটা বলে দেবো। ঝটপট ঝটপট জয়েন করো। কেউ যদি খেলতে চাও তাহলে বলে ফেলো ঝটপট করে, যে কোনো একটা নাম্বার মনে মনে চুজ করো, তারপরে খেলা স্টার্ট হবে। মনে মনে চুজ করবে আর আমাকে শুধু লিখবে যে চুজ করেছি কিংবা হয়ে গেছে গেম খেলবো ধরেছি।
ধরেছি আর ধরেছি।
হুম, যে কোনো একটা নাম্বার ধরেছি, ধরেছি বললেই হবে, ঠিক আছে? কে এখন লাইভে আছো নামটা একটু প্লিজ বললে ভালো হয়।
আমার মায়ের খুব শরীর খারাপ।
কেউ যদি গেমটা খেলতে ইচ্ছুক তাহলে খেলতে পারো, যে কোনো একটা নাম্বার ধরো আর বলো ধরেছি, দিয়ে খেলা স্টার্ট করব। খুব সুন্দর মজার খেলা, খেলতে মন যাবে। যে কোনো একটা নাম্বার ধরো, মনে মনে ধরবে আর শুধু আমাকে লিখবে যে ধরেছি, তারপরে খেলা স্টার্ট করব।
আমার জাদুর কল খেলবে পালা করে, জাদুর কল
হুম, কে কে খেলতে চাও বলো, মজার খেলা। ম্যাজিক কার্ডটা কেউ জানো কি? এই কার্ডটায় কেউ ম্যাজিক করতে পারবে? তোমরা এই ম্যাজিক কার্ডটা জানো? যদি না জেনে থাকো তাহলে যে কোনো একটা নাম্বার চুজ করো, আমরা এই কার্ডটাই ম্যাজিক খেলা দেখাবো। মজার ম্যাজিক খেলা, একটু ভালো লাগবে খেললে। যে কোনো একটা নাম্বার চুজ করো, তাহলে ম্যাজিক খেলাটা স্টার্ট করব। শুধু মনে মনে নাম্বারটা ধরবে, আমাকে নাম্বারটা বলে দেবে না। তারপরে অর্চিতা আর একটা ম্যাজিক খেলা দেখাবে, অর্চিতা আর একটা ম্যাজিক খেলা দেখাবে। এটা আর একটু না, আর একটু জয়েন করুক সবাই, আর একটু জয়েন করো, তারপরে আর একটা নতুন ম্যাজিক খেলা দেখাবে।
দেখা এটা,
দাঁড়াও, এই কলসিটাতে ফুল জল ভর্তি করবে,
এই যে
কিন্তু ম্যাজিকে দা আগে সবাই জয়েন করুক, এখন গেমটা দেখিয়ে দিলে তো চলবে না। কেউ এই ম্যাজিক খেলাটা যদি কেউ দেখতে চায় তাহলে দেখাবে, ঠিক আছে? অমন করো না, অমন করে ভর্তি করো না, বিছানায় যেমন না জল পড়ে। ম্যাজিক খেলাটা কেউ যদি দেখতে চাও তাহলে বলবে, তাহলে দেখাবো, ঠিক আছে? আর এই কার্ড যদি কেউ খেলতে চাও না, কার্ড খুব মজা লাগে কার্ডটা খেলতে, একবার যদি কেউ খেলো তাহলে বলবে।
এটা রেখে দিচ্ছি।
ভালো করে বসো বেটা।
কেউ যদি খেলতে চাও বলো। খুব সুন্দর ম্যাজিক কার্ড একটা খেলা হবে। কেউ খেলতে চাও যে একটা নাম্বার মনে ধরো, নাম্বারটা ধরা হয়ে গেলে বলবে, আমরা নাম্বারটা বলে দেবো। তোমরা মনে মনে কি ধরেছো সেটা আমি বলবো, তো তুমি নাম্বারটা ধরবে, মনের নাম্বারটা শুধু ধরবে, নাম্বারটা আমরা বলবো। তোমার মনে মনে কি নাম্বার ধরেছো আমি।
আমি একটা ছড়া শোনাবো।
তুই কিসে পড়ুস আগে সেটা বল,
আমি ওয়ান ক্লাসে পড়ি। আমি একটা ছড়া শোনাচ্ছি।
আগে বের করা মুড়ে আগে ছিঁড়বে।
এখান থেকে এত আর এখান থেকে এত,
এইখান থেকে এতটা বললে হবে? প্রথম থেকে পড়বে, তার মুখে টানি প্রথম থেকে পড়বে নি?
এখান থেকে পুরো এতটা
ঠিক আছে লে, এই দিকটায় বসো না।
না করছি। যদি এটা করতে চাও তাহলে করে দেবে।
হুম, এটা এখানে থাকুক, কেউ যদি গেমটা খেলতে চাও তাহলে বলবো।
ছায়ার ঘন্টা মুখে টানি আসছে আমাদের পাড়াখানে, দিঘি তার মাঝে তার বোন তারই চাইতে। তারপর আছে বাঁকা বাঁকা এক সরু গলি বে, জল নিতে আসে যত মেয়ে, বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, পাতাগুলি ঝুরু ঝুরু নড়ে,
না, ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে, দেখে দেখে বলো,
ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে। তারপরে দেখো, পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে দোকানে, চাল ডাল চাল
বলো।
চাল ডাল
চাল ডাল কি আছে?
চাল ডাল বেচে চাল বাল চাল চাল ডাল বেচে নুন বেচে তেল নুন, খয়ের সুপারি বেচে চুন।
বেচে, চাল ডাল বেচে, বেচে তেল নুন। হুম,
তারপর
ঢেকি পেতে।
ঢেকে পেতে ধান ভানে বুড়ি, খোলা খোলা পেতে ভাজে খই মুড়ি, বিধু গয়লানি মায়ে পয়ে সকাল বেলায় গরু দয়ে। আঙ্গিনাই কানাই বলাই, রাশি করে সরিষা কলাই, বড় বউ মেজ বউ মিলে ঘুটে দেয় ঘরের পাঁচিলে।
চুপ করে বসে ঘুম পায়, চলো ঘুরে আসি, ফুল তুলে আনি, আজ খুব শীত।
কচু পাতা থেকে
কচু পাতা থেকে টুপ টুপ করে, টুপ টুপ করে হিম পড়ে।
গেমটা কেউ খেলতে চাইলে বলবে, আমি খেলবো।
ঘাস ঘাস ভেজে, পা ভেজে, যেখানে যান তো যায়
পা ভিজে যায়। খেললে বলতে পারো, যে কোনো একটা নাম্বার ধরো।
যায়, পা ভিজে যায়। ধরো দুঃখী বুড়ি উনুন ধারে বসে আগুন পোহায় আর গুনগুন করে গান গায়।
গুপি টুপি খুলে,
গুপি টুপি খুলে চালমুড়ি দিয়ে শুয়ে আছে। ওকে ওকে কিছু বল, ওকে চুপি চুপি ডেকে আনি, ও ওকে নিয়ে যাব কুল বনে।
ওকে ঠিক করে পড়ো। ওকে তারপরে না হয়নি, কমপ্লিট করো।
হয়ে গেছে আমার
কুল পেড়ে খাবো।
এতটা
হুম,
কুল পেড়ে খাবো।
কেউ গেমটা খেলতে চাইলে খেলতে পারো, যে কোনো নাম্বারটা চুজ করবে,
এখান থেকে এতটার মধ্যে কোনো একটা নাম্বার তৈরি করবে,
মনে মনে রাখবে, আমরা বলবো মনের কথাটা, ঠিক আছে? শুধু মনে ধরো আর বলো করেছি।
আপনাদেরকে খেলে দেখাবো।
কলসির গেমটা খেলে দেখাবে, তুমি এক পড়াটা কমপ্লিট করবে, তারপরে পড়া কমপ্লিট করে এই কলসির গেমটা, ঠিক আছে? কুল পেড়ে খাবো বলো।
এই যে একটা জারকিনে করে জল এনেছি,
ঠিক আছে, তুমি ওগুলো রাখো, তুমি আগে বলে দাও, তারপরে এই যারা দেখতে চায় এখান থেকে দেখতে পাবে, এখানে নামানো থাকুক, তুমি পড়ো।
কুল পেড়ে খাবো। কুল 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 গাছে বাবুই পাখি বাসা করে।
গাছে না, ঠিক করে পড়ো। কুল গাছে, এটা বাবুই।
কুল গাছে বা না, কুল গাছে টুনটুনি বাসা করে আছে।
হুম
তাকে কিছু বলিনি।
হুম,
আজ আজ বল বু আজ বুধ আজ বুধবার ছুটির দিন, নুটুটাই খুশি,
তারপর বলো। বললে তাই খুব খুশি, সেও যাবে কুল বনে,
সেও যাবে কুল বনে। কিছু কিছু মুড়ি নেব আর নুন, চড়ি ভাতি হবে।
কিছু মুড়ি নেব আর নুন।
ঝুড়ি ঝুড়ি নি ঝুড়ি নিতে হবে, তাতে কুল কুল ভরে নেব,
ঝুড়ি নিতে হবে, ফুল ভরে নিয়ে বাড়ি যাব।
কুল ভরে নিয়ে বাড়ি যাব।
অর্চিতার মতো কে ওয়ানে পড়ো, দেখতে পারো অর্চিতা পড়ছে, তোমরা পড়তে বসে যাও ঝটপট করে।
উমা খুশি হবে, উষা খুশি হবে। বেলা হয়ে মাঠ মা মা ধুধু করে, থেকে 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 হু হু করে, থেকে থেকে হু হু হাওয়া বয়,
বেলা হলো, মাঠ ধু ধু করে, থেকে থেকে হু হু হাওয়া বয়, দূরে ধুলো ওড়ে,
দূরে ধুলো ওড়ে। চুপ
চুনি মালি কুয়ো থেকে জল তোলে।
চুনিমালি কুয়ো থেকে জল তোলে, আর ঘুঘু ডাকে ঘুঘু।
আর আরো অমনি করে রাখা, তারপর একটু পরে আরো পড়বে। এইটা ম্যাজিকটা দেখি আরো পড়বে। ম্যাজিকটা কেউ জয়েন করতে চাও তো বলো, যে কোনো একটা নাম্বার মনে মনে চুজ করবে।
এই ম্যাজিকটা একটু দেখাবো, দেখাচ্ছি
ঠিক আছে, মনে মনে একটা নাম্বার চুজ করবে আর বলবে। মনে কোন নাম্বারটা বলবো, কেউ মনে মনে চুজ করবে, শুধু বলবে যে নাম্বারটা চুজ করেছি।
দেখাই ম্যাজিকটা দেখাই।
দেখাও ম্যাজিক দেখাও, ওটা রাখো না, ওটা এখানে থাকুক। কেউ যদি চুজ করে নাম্বারটা তাহলে খেলাটা স্টার্ট করবো।
দেখো আমি একবার ম্যাজিক দেখাচ্ছি।
বিছানায় যেমন না পড়ে, একদমই যেমন না পড়ে, বিছানায় যেমন একদমই না করে।
একদম
এটার ভিতরে দেখা।
দেখো
ঠিক আছে দেখাও।
ওম বিরিং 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 ছু বিরিং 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 ছু ছু
জল চলে আয়,
ছু।
জল চলে আয়, জল চলে এলো, আবার ঝেড়ে ফেলে দিল, আবার জল চলে আসবে। করো, ঠিক আছে, আবার জাদু করে একবার ফের জল দিয়ে দাও।
দেখো কিছু নেই। ওম বিরিং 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 ছা।
ঠিক, আরো দেখি জল দাও। এই দেখো কত জল পড়ছে, আবার জল পড়বে।
দেখো কিছু নেই, হাত ঢুকিয়ে দেখাচ্ছি কিছু নেই।
আবার জাদু করো, আবার জল পড়বে,
ওম বিরিং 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 টু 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 ছা।
আবার জল পড়ে যাও। এই দেখো আবার জল পড়বে।
দেখলে আমার জাদুটা কি সুন্দর।
হ্যাঁ, আবার দেখাও জাদুটা, আবার জল পড়ে যাবে।
দেখো কিছু নেই, হাত ঢুকিয়ে দেখো।
কলসি কিছু নেই, জল পড়ে যাবে। জাদু করবে, জল পড়বে।
ওম ডুডুং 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 ঠা।
জল পড়ে যাও। এই দেখো জল পড়ে গেল, দেখলে? দেখো ঝেড়ে দিচ্ছে অর্চিতা, পুরো ঝেড়ে দিল, আবার জল পড়বে, পুরো ঝেড়ে দিল, মার কিচ্ছু নেই।
দেখো পুরো ঝেড়ে।
ঠিক আছে, আবার জাদু করে আবার জল ফেলো।
ওম বিরিং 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 ছু।
এই দেখো হাততালি হাততালি।
আরো দেখবে, এ দেখো কিছু নেই, একবারে ঝেড়ে দেখ। ওম বিরিং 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 ছু।
এই দেখো আবার জল পড়ছে।
ম্যাজিক। ওম বিরিং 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 ছু। ছু বিরিং বিরিং
ভালো হয়েছে না খারাপ হয়েছে ম্যাজিকটা বলবে।
বিরিং বিরিং
জল চলে আসবে, অটোমেটিক জল চলে আসবে।
হরি মারা।
যা ঠিক আছে, এই কলসিটাকে রেখে দাও। করেছি, তারপর তোমার মনের নাম্বারটা আমরা বলে দেবো, দেখবে? মনে একটা নাম্বার ধরো, যে কোনো একটা নাম্বার ধরবে।
ওখানে একটু বন্ধ করে দাও না, একটু সাউন্ড কমায় দাও।
যে।